নমস্কার, শুভ সকাল। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখুন, সকালবেলা কাজকর্ম সেরে ছেলেকে স্কুলে পাঠিয়ে তারপর এসেছি পুজো দিতে। রান্না করিনি আজকে, কেননা সময় ওঠেনি, একটু বৃহস্পতিবার জানেনই তো একটু কাজ বাজ একটু বেশিই থাকে, তাই রান্না করিনি। কিন্তু চাউমিন করেছি। ছেলে তো জানেন চাউমিন খেতে ভালোবাসে, ছেলেকে চাউমিন করে দিয়েছি, ও খেয়ে গেছে আর নিয়ে গেছে। ছেলেকে পাঠিয়ে দিয়ে এবার আমি পুজোটা দেবো। একটু বৃহস্পতিবারে পুজো দিতে দেরি হয়, তাড়াহুড়ো করে আমি পারি না। পুজো দেওয়াটা কি তাড়াহুড়োতে হয় বলুন? অন্য কাজ একটু তাড়াতাড়ি করে করে নেব, আমার তো সমস্তটা কিছু করতে হবে, সেই জন্যই দেরি হয়েছে। আর আজকে গাছ থেকে দেখুন এতটা ফুল তুলেছি, আরও আছে তুলিনি, দিদিভাইয়ের জন্য রেখে এসেছি। আর ওর বাবা বলে যে গ্রামে বাস করো, গিয়ে ফুল কিনে পুজো দাও। ফুল কিনেছি এক প্লাস্টিক, শুধুই গাঁদা ফুল কিনেছি। আর এই যে গাঁদা ফুলটা কিনেছি, ভাবতে পারিনি ফুল পাবো, ফুল পাবো কি পাবো না কি করে জানবো, তার থেকে বাবা কিনে নেওয়াই ভালো। কিনে নিতে তো দোষ নেই। আর গাঁদা ফুলটা রেখেই পুজো দিই, একদিনে পুজো দিই না। এখন দুদিন, আজকে নিলাম তো আজকাল পরশু হয়তো হয়ে যাবে। এখন গরমকাল পড়েছে তো কালকের মধ্যেও দিয়ে দিতে পারি। একটু আজকের দিনে একটু ফুলটা বেশিও লাগে। তাহলে বন্ধুরা আমরা পুজোটা দিয়ে নিই, আমরা নয় আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। রান্না তো করিনি, রান্না করতে হবে। এই দেখুন বন্ধুরা, আমার এতক্ষণে পুজো দেওয়া হলো। বৃহস্পতিবার কি ভালো লাগে ঠাকুরের কাছটা, কেন একটু বেশি করে ফুল পাই তো তাই। অবশ্য অন্যদিনও পাই, যেদিন একটু বাইরে বার হই কিনে নিয়ে আসি সেদিনকেই হয়, নাহলে গাছের ফুল তো অল্প অল্প। আর দেখছেন সবচেয়ে তো শিব ঠাকুরটাকে দেখুন দাঁড়ান, যেদিন হয় না তো হয় না, যে আকন্দ ফুল, ধুতরো ফুল কত কি পেয়েছে। বেলপাতা পায়নি উনি, আকন্দ ফুল আর ধুতরো ফুল পেয়েছে। অন্যদিন শুধু গাঁদা ফুল দিয়েই পুজো দিই ওনাকে। আজকে খুব ভালো লাগছে। অনেকটা আকন্দ ফুল তুলে নিয়ে এসেছিলাম এক মুঠো মতো, আর ওই ধুতরো ফুলটা দিদিভাই নিয়ে এসছে মায়েদের বাড়ি থেকে। এখানের পুজোটা দেওয়া হয়ে গেল, এবার তুলসীতলায় পুজোটা দিয়ে আসি। তাই জন্য এখানটা দিয়ে এত ভালো লাগলো, তাই আপনাদেরকেও দেখাচ্ছি। দেখুন আমার সিংহাসনটা আজকে কী ভালো লাগছে, তাই না বলুন? তাহলে বন্ধুরা আমি বাইরে পুজোটা দিয়ে আসি। এই যে বন্ধুরা এতক্ষণে পুজো দেওয়া হলো, দিদিভাইয়েরও এই পুজো দেওয়া হলো। এখন কটা বাজে জানেন? আমরা পুজো দিচ্ছি 11:45, আমাদের পুজো দেওয়া মিটলো। কিন্তু এরপর তো পেট পুরো চচ করছে খিদেতে, এতক্ষণ খিদে পাইনি, এবার খিদে পাচ্ছে। কি খাবো? ছেলেকে চাউমিন করে দিয়েছি, আর এখানে চাউমিন আছে।
দেখতে পাচ্ছেন? হ্যাঁ, চাউমিনটা খাবো, কিন্তু তার আগে প্রসাদ তুলতে হবে, তাই এখন খাওয়া যাবে না, একটু 5 মিনিট যাক, প্রসাদটা তুলে তারপর খাবো। হাত ধোয়া হয়নি, সিঁদুর ছিল হাতে, হাতটা সাবান দিয়ে আসতে হবে। তাই বন্ধুরা আবার রান্না করতে হবে, দেখি দুটো একটু আলু সিদ্ধ ভাতই আজকেও বসিয়ে দেবো, ডাল তো আছে, আর একটু আলু সিদ্ধ ভাত করে নেবো। কিছু ভালো লাগছে না, কী হবে জানি না, বাবু এসে ভাত খাবে কি সেটাও বলতে পারছি না। নাহলে রুটি তরকারি করে নিই, একেবারে হয়ে যাবে, বড় রুটি তরকারিটাই করে নিই।
এই দেখুন বন্ধুরা, আমি কিছুই রান্না করিনি, করেছে দিদিভাই, শুধু আমাদের ঘরে এনে খাচ্ছি। আর এই যে কে কে খাচ্ছি বলুন তো, ছোটোবাবু, আমি আর দিদিভাই, তিনজন মিলে এখন খেতে বসেছি আমাদের ঘরে। দিদিভাই তো সরে গেল। আর এই দেখুন আমার পুত্র কোথায় কি দেখছে বলুন তো, ছোটোবাবু, ওর তো অন্য কিছু নজর নেই, ওর পাঁপড় ভাজা আর বেগুনের দিকে নজর। তাহলে বন্ধুরা খেয়ে নিয়ে আমরা আবার পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে বন্ধুরা আমার সন্ধে দেখানো হয়ে গেছে, আর একটু বাইরে বেরোবো, এসে রুটি তরকারি করব। যাবো একটু মাম্পিদের বাড়ি, একটু দরকার আছে, অনেকদিন যাইনি। ছেলে গেছে পড়তে, ছেলেকে পড়তে পাঠিয়ে দিয়ে আমি যাব। এসে রুটি হবে, তরকারি হবে, তারপর আবার আর এক জায়গায় যাব। তাহলে তাড়াতাড়ি করে একটু ঘুরে আসি। এখন বাজে হচ্ছে 6:45, না 7টা বাজতে 10 মিনিট বাকি। যাব, 1 ঘন্টার মধ্যে ফেরার চেষ্টা করবো, বেশি গল্প করলে হবে না, কাজ আছে। তাহলে বন্ধুরা যাই, এসে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। এই দেখুন বন্ধুরা, আমাদের রুটি আর আলু চচ্চড়ি হয়ে গেছে, দুজনের জন্য বেড়েও নিয়ে চলে এসেছি। আগে খেয়ে নিই, জানান, খেয়ে নেওয়ার পর আপনাদের সাথে বলছি কোথায় যাব। এখন বাজে 9:20, খেয়ে নিয়ে একটু বাইরে বেরোবো, তো কোথায় ঘুরতে যাব সেটাই আপনাদের বলছি, আগে খেয়ে নিই। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে বসে পড়েছি। এবার বলি কোথায় যাব। যাব জানেন, হরিনাম শুনতে। হরিনামে রাসলীলা হয় না, ওটাই দেখতে যাব। এত বছর আমার বিয়ে হয়েছে, তা ভাবুন না 16 বছর হচ্ছে, চলছে, মানে 15 বছর পূর্ণ হয়ে 16 বছর চলছে আমার বিয়ে হয়েছে। এখনও পর্যন্ত যে আমাদের যে গ্রামে যে হরিনামটা হয়, একটু দূরে হয়, অটো করে যেতে হয়, হেঁটেও লোকে যাচ্ছে। অত রাত্রিরে তো আর আমরা হেঁটে যাব না, আমরা টোটো করেই যাব। বৌমা টোটো বলেছে, মানে পায়েল টোটো বলেছে, টোটো করেই যাব। কিন্তু এত বছর কোনো দিন যাওয়া হয়নি। এবছর ইচ্ছা আছে, ওর কাকা বাড়ি নেই, এতদিন শাশুড়ি ছিল, শাশুড়ি যদি না যায় আমি কি যেতে পারবো? বাবু ওটা কি করছিস বাবু, বাইরে লাইট বন্ধ করে?
ও আমার ছেলে এখন ইঞ্জিনিয়ার হয়ে গেছে, সাইকেলের মধ্যে লাইট বাঁধছে। ওই সেই 10 টাকা না 20 টাকা করে পাওয়া যায় না, এরকম টেনে টেনে লাইট জ্বলে, ওইগুলো দিয়ে এখন সাইকেলের হচ্ছে। আগে ছিল ডায়নেমা, আমাদের আমলে ছিল তখন। ছোট ছোট বাবাদের দেখতাম, জেঠুকে দেখতাম, দাদুদের সাইকেলে দেখতাম, সাইকেলের সামনে এরকম বড় লাইট লাগাতো। এখন আমার ছেলে হয়েছে টুনি লাইট লাগাচ্ছে। বারে তাহলে বলি আপনাদের, এত বছর তো সৌভাগ্য হয়নি কোনো দিন যে হরিসভায় কীরকমভাবে কীর্তন হয়, এবছর হয়েছে সৌভাগ্য। যাবার তো ইচ্ছা আছে, 9:30 পর্যন্ত এখনও পর্যন্ত জানি যে যাবো, এরপর কী হবে জানি না। খাওয়া হয়ে গেছে, একটু শুয়ে নিই। বাবু বললো আমিও যাব। চ, কালকে তো বাবু স্কুলে ছুটি, কাল যেহেতু স্কুলের ছুটি তাহলে ওকেও নিয়ে যাই। ওখানে ভাবছি শুইয়ে দেবো, কিছু নিয়ে যাব, বিছানা বেড কভার হলে নিয়ে যাব, পেতে দেবো, পেতে দিয়ে ওকে শুইয়ে দেবো। হ্যাঁ, যা ইচ্ছা করবে যা। তাহলে বন্ধুরা একেবারে রেডি হয়ে আপনাদেরকে দেখাবো যে কোথায়, ওখানে গিয়ে দেখাবো যে কোথায় এসেছি আমরা। তাহলে আবার পরে দেখা হচ্ছে। আবার এলাম পরের দিন সকালে বন্ধুরা আপনাদের সামনে। কাল রাত্রিরে বললাম না যাব, ছেলে এমন ঘুমিয়ে পড়লো, ছেলেকে ডেকে আর তোলা গেল না যে যাব কি করে। এখন বাজে 6টা, ছেলে পড়তে যাবে, ডাকলাম, এই উঠলো। মানে ওকে ডেকে আর তুলতেই পারলাম না। ও তখন কটা বাজে বলুন তো, 4টের সময়, 3:45, 3:30, 3:45 তখন বাজে মনে হয়। তখন বলছো মা যাবে না, চলো চলো। বললাম না কপালে নেই আমার, নাহলে ভেবেছিলাম এবছর সময় আছে, এবছরটা যাবো, এবছরও হলো না, আর কোনোদিন বলবো না।
তা ওটা রাত্রির করে যেতে হয়,
রাত্রি করে যেতে হয়
11টার সময় যাবে।
11টার সময়, রাত্রি নাকি 11টা কি সন্ধে,
ওই না, 8টা 9টার সময় চলে যেতে হয়, 11টার সময় যাবে।
মানে সন্ধে সন্ধে করে চলে যেতে হয়। ও 8টা 9টার সময় চলে যেতে হয়। ঘুমিয়ে পড়েছিল। আর ওরও দোষ নেই, স্কুল পড়া করে সারাদিন ছুটোছুটি করে জেগে থাকতে পারবে না জানতাম, কিন্তু খেলছিল তো বাইরে সাইকেল নিয়ে। বাবু সাইকেল লাইটটা বন্ধ করবি, খেলছিল বলে আমি ভেবেছিলাম হয়তো জেগে থাকবে, ওই ঘুমিয়ে পড়লো বলে বললাম যে যা টোটোকে বারণ করে দিয়ে যেতে হবে না। তখন 11টা বাজে, তখন আবার ফোন করে পায়েলকে বলে দিলাম। তা বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ছেলে পড়তে যাবে, চৌকাঠে জল দিয়ে শুধু চলে এসেছি। কালকে ভিডিও শেষ করিনি বলে আজকে সকালে এসেই শেষটা করতে হলো। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন টাটা।